কি একটা গন্ধ, কিছু গন্ধ পাচ্ছ বন্ধুরা তোমরা? আমি কিন্তু গন্ধ পাচ্ছি, তোমরা কি কিছু গন্ধ পাচ্ছ? চলো, নমস্কার বন্ধুরা, Sangita pal blog সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, স্নেহ। আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি। প্রথমে তোমরা দেখলে আমি গন্ধ পাচ্ছিলাম, কিসের গন্ধ বলো তো? আজকে আমি গাঁদাল পাতা। আচ্ছা, তোমরা কি গাঁদাল পাতা চেনো কেউ? অনেকেই গাঁদাল পাতা চেনো না। গাঁদাল পাতা জানো, যখন শরীর অসুস্থ থাকে গাঁদাল পাতা দিয়ে মাছের ঝোল বা গাঁদাল পাতা দিয়ে ঝোল খাওয়া হয় বা বড়া খাওয়া হয়। আজকে আমি তোমাদের দেখাবো গাঁদাল পাতা বাটা, কি করে বাটা করে আর কীভাবে করে সেটা তোমাদের দেখাবো। অনেকে দেখবে জ্বরের ঘোরে বা সর্দি করলে মুখ দেখবে একদম খারাপ হয়ে যায়, আমরা দেখবে খাবার খেতেই পারি না, তখন মনে হয় কি খাবো কি খাবো একটা মনে হয় না। তখন দেখবে এই রকম যদি গাঁদাল পাতা বাটা থাকে তাহলে এক থালা ভাত অনায়াসেই খাওয়া যায়। আমার তো মনে হয়, আমার খুবই ভালো লাগে। আর এইটা কিন্তু অনেক পুরাতন রান্না আর গ্রাম্য, আমাদের মানে গ্রামের দিকে এটা চল আছে। আমার যেখানে বিয়ে হয়েছে সেটা কিন্তু গ্রামের দিকে অতটা নয়, গ্রাম শহর মিলিয়েই, কিন্তু এখানে প্রচুর পরিমাণে চল, সবাই যে খায় সবাই খায় না। গন্ধ কিন্তু তীব্র, কিন্তু খেতে কিন্তু হেভি বন্ধুরা। এক থালা ভাত অনায়াসে সত্যিই খাওয়া হয়ে যায়। চলো কিভাবে বানাবো আর কি করে বানাবো দেখতে হলে আমার সাথে থাকতে হবে, আমার সঙ্গে থাকতে হবে। চলো বন্ধুরা, আজকে কিভাবে বানাই দেখি। আর গাঁদাল পাতার বাটা, উফ হেভি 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 বন্ধুরা, গন্ধ ছাড়ুক কিন্তু খেতে কিন্তু টেস্ট। চলো বন্ধুরা,
এই দেখো বন্ধুরা, এইগুলো কি বলো তো? এইগুলো হচ্ছে গাঁদাল পাতা। এই দেখো গাঁদাল পাতা দেখতে পাচ্ছ? চলো তোমাদের দেখাই আমি। দেখো বৃষ্টি পড়ছে টুপ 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 করে, আর আমি চলে যাচ্ছি গাঁদাল পাতা তুলতে। কোথায় যাচ্ছি বলো তো? আমার ছোটো খুড়শাশুড়ির বাড়িতে। এই দেখো ছোটো খুড়শাশুড়ির বাড়ি এখানে, আর গাঁদাল পাতা তোলার জন্য আমি চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ এখানে কত হয়ে আছে। এই দেখো ওপরটা আমি কিন্তু এখানটায় তুলবো, আর নিচ থেকেও তুলবো। নিচেও কত হয়ে আছে দেখো, সবাই তুলে তুলে নিয়ে যায়। আর এইটা এই দেখো এখান থেকে অনেকে তুলেছে, আমি এখান থেকে তুলে নেবো, ওপর থেকেও তুলে নেবো। আর চলো পাতাগুলো তুলে নিই, পাতাগুলো তুলে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেননা ফোন ধরে তো পাতা তুলতে পারবো না, পড়ে যেতে পারি। এই দেখো পাতাগুলো তুলে আমি কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর দেখো চটকে চটকে ধুয়েছি বলে এরকম ভেঙে ভেঙে গেছে, বুঝতে পারছো? টাটকা পাতা পুরো এরকমভাবে চটকে চটকে ধুয়েছি, তোমাদের দেখা যাচ্ছে যে আমি চটকে চটকে সব কিছু ধুই। আর দেখো তারপরে মিক্সিং জারে আমি নিয়ে নিয়েছি। তোমরা চাইলে শিলে বাটতে পারো, আমিও শিলে বাটি, কিন্তু কুঁড়ে পোনার জন্য আমি কিন্তু মিক্সি জারে নিয়ে নিচ্ছি, মিক্সচারে। আর কথার মাঝখানে ভুল হতে পারে, প্লিজ বন্ধুরা ক্ষমা করে দিও বন্ধুরা। আর দেখো এরপরে দিচ্ছি কাঁচা লঙ্কা, তারপর দিচ্ছি দেখো সর্ষে। এতে কিন্তু দু চারটে সর্ষে দিলে খেতে কিন্তু দ্বিগুণ হয়। কে কে এরকম গাঁদাল পাতা বাটা খেয়েছো বন্ধুরা, তোমরা কি খেয়েছো? তারপর দেখো কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরেটা একটু বেশি পরিমাণ দিতে হবে, যতটা বেশি দেবে তত খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। চলো গাঁদাল পাতাটা বেটে নিই। দেখো গাঁদাল পাতা কিন্তু আমার বাটা হয়ে গেছে। তোমরা কি গরম ভাতে এরকম গাঁদাল পাতা বাটা দিয়ে কখনো ভাত খেয়েছো?
খাওনি তো? একবার এই আমার পদ্ধতিতে করে দেখবে, এক থালা ভাত অনায়াসে উঠে যায়। আমি সত্যি বলছি বন্ধুরা, আমার তো হেভি লাগে গাঁদাল পাতা বাটা খেতে। এই গন্ধটা হয়তো অনেকেই নিতে পারো না, কিন্তু রান্না করলে খুবই সুন্দর খেতে। মাছের ঝোল করলেও দিতে পারো, শুধু বাটাও করতে পারো, বড়াও করতে পারো। আমি বাটা করে দেখাচ্ছি। দেখো এখানে সর্ষের তেল দিচ্ছি, এটা কিন্তু সর্ষের তেলে করবে বন্ধুরা। আর আমার কড়াই কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে বন্ধুরা। আর দেখো আমার গ্যাস কিন্তু জ্বলছে, আর পিছন দিকে হাওয়া হচ্ছে বলে গ্যাসে কিন্তু আগুনটা এদিক ওদিক হচ্ছে। তারপর দেখো আবার কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে তো এতে আরও দিতেই হবে, কালো জিরে না দিলে একদম খেতে ভালো লাগবে না। দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে তারপরে একটু হলুদ দিচ্ছি। হলুদ না দিলে তো তেল ছিটকে আমার চোখে মুখে পড়বে, একে তো কালো কেলিন দিয়ে আরও হয়ে যাব ফর্সা। তারপরে দেখো আমি তেলটা ভালোভাবে গায়ে লাগিয়ে নিচ্ছি, না যদি লাগাই না তাহলে একদম লেগে যাবে চারপাশটা, আর ভালো লাগবে না। এবারে চলো আমি এখানে গাঁদাল পাতা বাটাটা দিয়ে দিচ্ছি। দেখো কতখানি বাটা হয়েছে, কিন্তু দেখতে এতটা কিন্তু কমে যাবে। দেখো আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আর এইটা অনবরত নাড়তে থাকতেই হবে, যতক্ষণ পারবে তোমরা নাড়বে। আর এই গাঁদাল পাতা বাটা উফ হেভি খেতে বন্ধুরা, আমার তো ভালো লাগে। তোমরা একবার বাড়িতে বানিও। যাদের জ্বরের মুখে বা সর্দি কাশি হয়েছে, সর্দি হয়েছে খেতে পারো না, তারা কিন্তু এরকমভাবে একটা পাতা বাটা যদি করো, গাঁদাল পাতা বাটা, তাহলে কিন্তু অনায়াসে এক থালা ভাত খেয়ে নিতে পারবে। অনেকেই হয়তো এই গন্ধ নিতে পারো না, কিন্তু রান্না করে দিলে একদম বুঝতে পারবে না এটা কিসের গন্ধ। দেখো নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এতে, আর নুনটা না দিলে তো একদম ভালো লাগবে না, তাই নুন দিয়ে দিলাম। দেখো ভালোভাবে কিন্তু নাড়িয়ে নাড়িয়ে দেখো শুকনো করে নেবো। এটা কিন্তু করতে আমার অনেকটা সময় লেগেছিলো, যেহেতু এটা জলটা মরেছে তাহলে শুকনো শুকনো করতে অনেকটা সময় লাগবে। দেখো এইভাবে আস্তে আস্তে কিন্তু আমি নাড়িয়ে নেবো। আর এতটা চারদিকটা দেখছো ছিটকোচ্ছে, তোমরা বুঝতেই পারছো। দেখো আমার কতখানি শুকনো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ, কড়াতে একটুও কিন্তু লাগে না বন্ধুরা। এইভাবে যদি করে নাও না, উফ হেভি লাগছে। দেখো কতটা কমে গেছে, তোমাদের দেখাচ্ছি কতখানি কমে গিয়ে কইটুকুনি হয়ে গেছে অনেকটা জিনিস। দেখো কইটুকুনি হয়ে গেছে, দেখো বন্ধুরা একদম একটুখানি হয়ে গেছে, দুজন খাবার মতো, তোমরা দেখতেই পাচ্ছ। চলো আমি এবারে এটা গরম ভাতে কিন্তু খেয়ে নেবো। আর গরম গরম ভাতে আর এই রকম পাতা বাটা থাকলে গাঁদাল পাতা আমার তো আর কিছু লাগে না। দেখো গাঁদাল পাতা বাটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর চলো গরম গরম ভাতে কিন্তু খেয়ে নিচ্ছি এবারে। আর এত টেস্টি হয়েছিল বন্ধুরা, উফ কী বলবো। একবার বাড়িতে অবশ্যই বানিও তোমরা। মাছের ঝোলেও দিতে পারো তোমরা, মাছের ঝোলেও বেটে দিলেও ভালো হয়, বা বড়া করলেও খুবই ভালো হয় খেতে। চলো আমি খেয়ে নিই, তোমরাও কিন্তু টিফিনটা খেয়ে নাও বন্ধুরা। আর এখানে আরেকটা কি তরকারি নিচ্ছি বলো তো, এটা হচ্ছে কচু বরবটি আলু দিয়ে একটা তরকারি।
বন্ধুরা আজকে আমার গাঁদাল পাতা বাটা রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি খুবই ভালো লাগে তাহলে লাইক করো, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর নতুন যারা আমার চ্যানেলটা ভিজিট করছো প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে যে বেল আইকনটি আছে প্লিজ আগে ক্লিক করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে আগে পৌঁছে যায়, তোমরা আগে দেখতে পারো। আর আজকে তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। আর অবশ্যই তোমরা একবার বাড়িতে বানিও, ভালো লাগবে তোমাদের, আর খুব একটা খারাপ লাগবে না আমার মনে হয়। কেন অনেকেই তোমরা ভাবো গন্ধ ছাড়ছে, কিন্তু রান্না করার পর একদম গন্ধ ছাড়ে না বন্ধুরা। তাহলে আজকে আমি আসছি বন্ধুরা, ঠিক সময়ে হাজির হয়ে যাবো বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো, সাবধানে থেকো বন্ধুরা। হর হর মহাদেব। টাটা।